আরামবাগে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে গুরুতর আহত এক যুবক। জানা গেছে, আজ বৃহস্পতিবার হুগলির আরামবাগের মই গ্রামের বাসিন্দা দুষ্টু রায় রঙের কাজ করতে গিয়েছিলেন আরামবাগের বলরামপুর সোনার বাংলার রাইস মিলে। দুর্ঘটনাবশত কাজ করার সময় ইলেকট্রিক তারে শক লাগে, গুরুতর আহত হন ওই যুবক। তাকে তার সহকর্মীরা উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আমরা তো ঘটনাস্থলে থাকিনি, আমরা বাড়িতে ছিলাম।
মানে যেটা শুনেছেন?
শুনেছি বলতে কারেন্টটা ইলেকট্রিক শর্ট খেয়ে পড়ে গেছে, মাথা ফেটে গেছে।
কোথায় কাজ করছিল?
ওই বলরামপুর।
কোথায় বলো?
বলরামপুর সোনার বাংলা মিলে।
ওখানে মিলের উপরে?
মিলের ওপরে না কোথায় কাজ করছে ঠিক আমরা জানি না, ঠিক আছে, আমরা বাড়ি থেকে আসছি।
ছাদে?
খবর।
কি নাম ওনার?
ওনার নাম দুষ্টু রায়।
আপনার নাম?
আমার নাম বাপন পাল।
প্রতিবেশী?
আমরা একসঙ্গে কাজ করি।
মিল বলরামপুরে। তো এখানে আমরা নিচে আমরা বাঁশ নিয়ে এসে বাঁধছিলাম, ও ওপরে ছাদে ছিল। তো ছাদে আমরা বাঁশ সব কাজ হয়েছে, সব কিছু হয়েছে। এবার আমরা নিচে যে হঠাৎ করে একটা আওয়াজ হলো, কারেন্টে যেমন আওয়াজ হয় সেরকম আওয়াজ হলো। তারপর সব পাশে একটা মিল থেকে সবাই বলছে তোমাদের একটা ছেলে শর্ট খেয়েছে, শর্ট খেয়েছে বলে। এবার আমরা ছাদে কোনো রকম উঠেছি, উঠে ও একাই দেখছি না পড়ে আছে, পড়ে যেতে ওর মাথাটা ফাটা ছিল, ওটা থেকেই রক্ত বের হয় আর হয়। তারপর আমরা ইমিডিয়েটলি ওই বাবু ছিল স্করপিও গাড়ি করে সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি আমরা নিয়ে চলে এলাম এখানে।
একজনই?
একজনই ছিল।
কিসে
কিসের কাজ করছিল?
আর রঙের কাজ করছিলাম।
কি ইলেকট্রিক ওইদিকে তার ছিল?
হ্যাঁ, একটা ছাদে তার ছিল, আনুমুক্ত হয়ে যাই হোক হয়ে ও যা কিছু হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম মনিজিৎ খাঁড়া।
কি নাম যে ইলেকট্রিক শর্ট খেয়েছে?
দুষ্টু রয়। দুষ্টু রয়।
বাড়ি কোথায়?
বাড়ি মইগ্রাম।
কোথায় কাজে এসেছিল?
কাজে এসলাম বলরামপুর সোনার বাংলা মিলে।
সোনার গায়ে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 897245283।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।